Guys, good evening, welcome back in Jolsanchi.
Actually এই ভিডিওটা আমরা সেকেন্ড পার্টে করছি, যেহেতু রাতে একটা প্ল্যান আগে থেকেই রেডি হয়ে গিয়েছিল, যাচ্ছি, বাট এখনো আমরা নাই ওর ভিতরেই আছি, এখনো পর্যন্ত আমরা কিছু করে উঠতে পারিনি।
একদমই তাই। আর একটা কথা বলি, আমরা আমাদের চ্যানেল দেখা ছেড়ে দিয়েছি, এখন তার চ্যানেল নিয়ে পড়ে আছি।
আর আমি আর আমি না চ্যানেলে একটা কমেন্টও করেছিলাম যে এটা কি তোমরা তুমি ঠিক করছো, কেউ একজন কমেন্ট করেছে যে থাকুক না, থাকলে কি করে হয় বলো তো, তার ভিউজ ক্রমাগত বাড়ছে আর আমাদের ভিউজ ডাউন হচ্ছে। ডাউন হচ্ছে বলবো না, একটা নর্মাল ওয়েতে চলছে। দেখো ওই ভিউজগুলোও তো হিসেব মতো আমাদের সাথেই যোগ হতো না।
হুম,
অনেকেই ওখানে কমেন্ট করছে এটা fake I D, fake I D, but তার তো ভিউজই বলো আর সাবস্ক্রাইবার বলো বেড়েই চলেছে। বাড়িতে থাকলে মন খারাপ আরও হবে। সো বেরিয়ে পড়ি, রেডি হও।
অসাধারণ হয়েছে।
Thank you. আমারও বেশ ভালোই লাগছে।
ভাব
সারা সকাল জানিস জয়ন্তী, সারা সকাল ধরে ওটা করলাম, দেখলে মনে হচ্ছে কি সোজা, তাই না?
একদমই না, সোজা নয়।
বাবা, কে বলবে এটা সোজা? ওই চোখ মুখ আঁকা, ওটা নাকি সোজা।
তোমরা অনেকেই বলো যে আমরা মাইকটা কেন ব্যবহার করি না। এই যে আজকে একটু বাইরে বেরোবো, মাইক টেস্টিং হবে, বাট এর প্রবলেম কি জানো, প্রতিটা মানে মাইক লাগানোর আগে এগুলোকে আধ ঘন্টা আধ ঘন্টা করে চার্জে দিতে হয়, আর এক একটা দিতে হয়, এমন নয় যে মেশিনটা দিয়ে দিলাম হয়ে যাবে। পুরো তিন তিন ঘন্টা না, সরি দেড় ঘন্টার মতো লাগে এক একটা মেশিন আধ ঘন্টা করে। এই যে সেখানে একটা দিয়েছে, ওটা আধ ঘন্টা চার্জ হওয়ার পর এগুলো দিতে পারবো। আর আমরা যদি ছটাতেও বেরোই, হওয়া সম্ভব নয় তিনটে চার্জ। চেঞ্জ করছিস, আধ ঘন্টা তবে হয়নি।
ঠিক আছে, হোক তো, চার্জ হচ্ছে তো। হ্যাঁ,
করে রেডি হয়ে নিয়েছি, গেট রেডি, স্যুটটা আজ হয়নি। আর এই যে এইদিকে ঘুরে গেছে, এটাকে কত করে যেতে বললাম, যাবে না। ওই
সেটাই তো, বন্ধুরাতে একটা আছে।
ও লাগিয়ে দে না আমায় একটু, কিরম করে আবার লাগায়।
দাঁড়া দাঁড়া, চার্জ
আর আমি না আজকে বোনের সোয়েটারটা পরেছি, কমফোর্টেবল, কাজ চলে যাবে। কেন আমি একটু বোনের জামাতেই বেশি কমফোর্টেবল হচ্ছি বলতে পারবি জয়শ্রী? অ্যান্ড বোনের জামাগুলোই বেশি ভাল লাগছে।
বোনের জামাগুলোই নিয়ে নাও না।
হ্যাঁ সেগুলোই নিয়ে নেবো। এরকম কিরকম লাগে, কোথায় লাগাবি? কেন ওই জামায় ভেতরে লাগিয়ে দেওয়া যাবে না ওই জামার গলাটায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওটা বেটার, চাপা দিয়ে দে, চাপা দিয়ে দে বাবা। এই এইভাবে আমরা যেতে পারি না বাবা।
দাঁড়া, এইখানটা দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে আমার।
বাহ বাবা, মনে করবে কারা এসেছে রে বাবা, দূর।
রেডি করে নিয়েছি এই প্রথমবার
এবার কথা হচ্ছে আমি জানতাম না আজকে এই লাল সোয়েটারটা পরবো। সোয়েটার এটাকে কি বলে, সোয়েটারই পর, যাই হোক কিছু একটা বলে, এটা পরবো, তাহলে আমি ভেতরে আকাশিটা পরতাম না।
সোয়েটার।
কিরকম অদ্ভুত কম্বো লাগছে, আকাশি লাল। যাবো তো বজবজ এলাকায়, ঠিক আছে। আমি না এটাই বার করেছিলাম, আমি এটাতেই কমফোর্টেবল থাকি, বাট নাকি ঠান্ডা বেশি পড়েছে বাইরে, আমার বেশি ঠান্ডা লেগে যাবে বলেছিলাম এটার উপর চাদর নেবো। যাই হোক এটা পরেই যাই।
চল।
সাড়ে পাঁচটায় বেরোবো, ছটায় বেরোবো, করতে করতে পাক্কা ঘড়িতে সাড়ে ছটার মতো বাজে। আর এই মুহূর্তে আমি কানে জড়িয়ে নেই, বাট হ্যাঁ জড়িয়ে নেব, ব্যাগে আছে।
আমার ব্যাগে আছে,
আর মাইকটা লাগিয়েছি, জানি না কিরকম আমাদের ভয়েসটা আসছে। আর আর এত আমার অকওয়ার্ড লাগছে না, একে তো বোনের এই সোয়েটার আমি আছি আছি টানছি, তার উপর এই যে এটা সরে গেলে এইখানটা দেখা যাচ্ছে।
আদৌ আসছে কিনা জানি না।
তো চাপা দিয়েই দিলাম, ঠান্ডা লাগছে। যে পুষ্প মেলাটায় আমরা যাচ্ছি, অ্যাকচুয়ালি এটা না কাল থেকে শুরু হয়েছে, মঙ্গলবার পর্যন্ত থাকবে। আর কাল থেকে আমাদের বাড়িতে শুরু হচ্ছে পৌষ পার্বণ, মানে আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়।
হ্যাঁ, এই এর মধ্যে আমার একদিন রিহার্সাল পড়বে আবার। এবার কি করে
ও আচ্ছা, সেটা তো ছেড়েই দাও। সো আজকেই মনে হলো বাড়িতে আছি, ঘুরে আসি। বাট ওই যে বললাম না, ওই চ্যানেল থেকে না বেরোতে পারছি না। কি যে ব্যাপারটা, জয়শ্রীকে বলছিলাম, জয়শ্রী বলছে তুমি কিছু করো।
আমার কাছে কথা হচ্ছে, জশ বলছে তুমি রিপোর্ট মেরে দাও।
এবার এইসব ব্যাপারে না আমি অতটা জানিও না। ও বলছে কেন ইউটিউব দেখো। সিরিয়াসলি আমি এক্ষুনি অত কিছু করতে চাইছি না,
দেখি এইবারে তো আমরা ভিডিও বানিয়েছি, এবার যদি সে সিরিয়াস দেওয়া বন্ধ করে দেয় তাহলে তো খুব ভালোই হয়, না হলে তো কিছু করতেই হবে।
কিছু তো করতেই হবে।
এবার আসলে অন্ধকার হয়ে গেছে তো বোঝা যাচ্ছে না।
কি ঠান্ডা, অনেকদিন মনে হয় বাইরে বেরো হয়নি।
আরে লাইন দিতে হচ্ছে মানেটা কি? সিরিয়াস, এই লাইনটা ঘুরে যাচ্ছে। পুলিশ
ভাবতে ভাবতে
তোমরা কি বুঝতে পারছো আমরা ওই দিক দিয়ে এলাম?
এখনো থেকে আমরা অনেক অনেক করে পুরো টিম ঘুরে আছি ভিড়ের ঠেলায়।
তুই ঘুমাচ্ছিলিস নাকি? ঘুম থেকে উঠে এসেছিস? আচ্ছা তুলে দে, তুলে দে, তুলে দে।
আপনাদের যারা নৃত্য পরিবেশন করবেন তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ।
চলো। বাহ
গোলাপটাও অন্য কিছু
কি ভালো লাগছে।
শুরু হচ্ছে নৃত্যশিল্পী নৃত্যালয় নৃত্যানুষ্ঠান।
কাঁদে
সর্বপ্রথম নিবেদন ধনধান্যে পুষ্পমালা।
বাহ,
ভগবান, এইটা দেখ, এটা পুরো মনে হবে এই শুভ সেই একটা হয়েছে দেখেছিস কাপে দিয়ে দিয়ে ফুল বানায়, পুরো ওই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়াস হেভি লাগছে কিন্তু, বড় হেভি বড় বড়।
বাগান কি করি আমরা, বেকার, আমরা কিছুই
সত্যি বাগানগুলো খুবই সুন্দর।
আমাদের এখানটা ঘর করে দিই, বলবো আমরা এখানে থাকবো।
সেকেন্ড জলসাঁচী বেশিরভাগটা দূর থেকেই চলে যাচ্ছে।
কোনটা পছন্দ? ওইটা?
জানি না ভাই, ওই যে ওইটা, ওই গাছের নাম প্রতি অত ইন্টারেস্টিং, এইসবের প্রতি যা দেখছি, এই সমস্ত গাছগুলো
তাহলে আমরা কি জলসাঁচীর বাগানে এরকম একটা বাগান দেখতে পাচ্ছি?
বছর পৌরসভা থেকে একটা গিফট করুক, আমরা ভালো করে রাখবো।
এগুলো সিরিয়াস।
ট্যালেন্টেড, এই ছবিগুলো একবার দেখো, ট্যালেন্টের
ওখানে ক্রিয়েটার বসে আছে,
একবার রানু পাঞ্জালকে দেখানোর চেষ্টা করি।
রুনু পাজাল।
হ্যাঁ
না, আজকে এনার একটা ফিল্ম লঞ্চ হয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি।
হ্যাঁ,
এখানে
এই চয়নিকা।
আমাদের মুখের থেকে বড়, পুরো পদ্মর মতো লাগছে না, মানে বিগ ভার্সন অফ পদ্ম।
হ্যাঁ,
কি সার দেয় যেটা আমরা দিতে পারি না, যার কারণে এত ফুল ফোটে। পারে না। জয়শ্রী আমাকে বলেছিল যে ওরা অনেক গাছ একসাথে বসায়, একদমই নয়, গোড়া একটা, একটা একটাই গোড়া, একটা গোড়া।
দারুণ দারুণ, অসাধারণ, খুব সুন্দর।
নিশ্চয়ই নিশ্চয়ই।
মনে হচ্ছে প্লাস্টিকের।
তুমি এরকম ভাবে প্লাস্টিকের ফুল বলছো, আর যদি যার এ যদি দেখে নেয়।
না না, এটা তো
এই গাছ।
কি পঞ্চাশ করে জলসাঁচি মনে নেই বা জল ঘোরা হয়ে গেছে না ঘুরছো?
ভিডিও ডেইলি দেখি।
আচ্ছা এলে না ঘোরা হয়ে গেছে?
যাওয়া যাক,
এবার শুভ একটু মুখটা দেখাতে পার।
আমি তো দেখাচ্ছি, এই তো। হ্যালো, এই তো আমি দিয়ে দিয়েছি নিজে।
ফুচকা খাওয়া যাক। কি এসেছে? আমরা কি খাবো এখন?
লিট্টি খাবো, লিট্টি, লিট্টি চোখা
দেরি হবে,
একটু হবে, লাইন আছে, উৎসব লেগেছে বলে কথা।
ঠিক আছে।
ওখানে মানে দেখেছি, মানে ওপারে রাস্তা ক্রস করছে। এবার আমি বলি চেনা চেনা লাগছে, আমি কোথায় দেখেছি? তারপরে আমি ভিডিও দেখছি, ভিডিও দেখতে দেখতে আমি আসছি।
একবার হাই করে দাও, হাই করে দাও।
ফাইনালি পেয়েছি দিদি আমরা।
আমি এবার টেস্ট করে দেখি।
হ্যাঁ
একটু
গরম রে। ফাইনালি আমরা পেয়েছি।
আমি টেস্ট করতেও শুরু করে দিয়েছি, সিরিয়াসলি ভালো। আরে ঝাল ঝাল
হ্যাঁ তুই খা, তুই একটা ভালো জিনিস খাওয়ালি কিন্তু তাহলে।
সত্যি ভালো খেতে। I love Bihari foods.
আর এটাও তো দেখে লোভনীয়
সিরিয়াস ভালো।
এটা আলু টিক্কি চাট।
লাগছে। উহ
আমি।
এবার থেকে হালদারপাড়া দিয়ে এলেই আমাদের ডেস্টিনেশন কিন্তু এটা।
চলো এবার অটো ধরা যাক।
প্রবলেমই
আবার যেতে হবে তো একদিন। চলো টাটা,
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। পেলাম টক দই রসমালাই নিয়ে বাড়ি গেছি, জীবনে রোগা হবো না।
চলে চলো। পূজালি নেমে পড়েছি, হাঁটছি আমরা না, গল্প করছি। এই যে
মানে ঘড়িতে এখনো নটা বাজেনি, এই দিকটা না পুরো আর ফাঁকা, কেউ কোথাও নেই।
বেশি ঠান্ডা মনে হচ্ছে পূজালির ভিতরটা।
টোটোর খবর তো ছেড়ে দাও, টোটো আমরা এমনিও পাই না, রাতে আমরা ভালোবাসি। বাট সিরিয়াসলি আমাদের না এবার একটু সাবস্টিটিউটের দরকার, তাই না?
হ্যাঁ আর বলছি আজকে ঘোরাটা কেমন লাগলো?
পকেট পারমিট করছে না, মারাত্মক।
মারাত্মক এনজয় করেছি।
আর তার থেকে বেশি ভালো ভালো খেয়েছি, তুই বল, আজকে আমি বলছি।
হ্যাঁ খাওয়াটা সেরা। আজকে আমার থেকে বেশি এনজয় মনে হয় দিদি করেছে। দিদির এত ভালো লেগেছে, ও আমার থেকে কেড়ে কেড়ে খেয়ে নিয়েছে।
ওই যে লিট্টি চোখাটা, আবার বোন তো আমায় কথা দিয়েছে ওনাকে আমার জন্য একদিন বানাবে।
লিট্টি চোখা বাড়িতে বানাবো।
Seriously eagerly waiting.
বাড়ি চলে এসেছি, মনে হচ্ছে বন্ধু নেই। মা ও না বন্ধু আছে, এই তো চপ্পলও পরে আছে। আর এইসব খেতে ইচ্ছা করে, তবু একটু মিষ্টি আছে আর বাঁধাকপি করেছে রুটি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।